দেশটাকে আর্ধেকের বেশি বিক্রি করে দিয়েছে কিন্তু এতদিন ধরে পাকিস্তান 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 দেখি আমার সরল প্রাণ ভারতীয় হিন্দুদের ভোটকে লুটেছে পাকিস্তান আর খাচ্ছে না তাই নতুন করে এখন বাংলাদেশ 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 এটা একটা সাজানো নাটক চলছে সামান্য একটা ছোট্ট দেশ বাংলাদেশ ও দেশে হিন্দু ভাইদের উপরে জুলুম হয় আপনি কি করছেন পার্টি করছেন পিকনিক করছেন না হালো পাশ বিছানোর উপরে ঘুমিয়ে আছেন কেন আপনি বন্ধ করতে পারছেন না আপনি ইউক্রেনের ইউক্রেন রাশিয়ার যুদ্ধকে বন্ধ করতে পারেন তাহলে আপনার পাশের দেশ কেন বন্ধ করতে পারছেন ইউক্রেন আর রাশিয়ার যখন লড়াই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালা খেলি যে যিনি দেখছিলেন বুঝতে পারছেন না সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নাই দেশের প্রধানমন্ত্রী গুলো মুসলমানকে করব আমরা সব জায়গায় তোরা সব জায়গায় তোরা তারপরে বলছি আমরা খাতরাই তোদের মতে হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতে হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী দরকার নেই আমরা দরকার এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মৌলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সব ভাই আমার দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই আমি হিন্দু ভাইদেরকে শ্রদ্ধার সাথে বলছি তোমরা আমার ভাই আমিও তোমাদের ভাই এ দেশ তোমাদের যতটা এদের শিখ পাঞ্জাবি সবার যতটা তোমার এই ভাইয়ের এদেশে অধিকার ততটা আজকে বলুন আমার হিন্দু ভাইরা দূরে কাছে যেখানে আছেন আর আপনারাও শুনুন ভাতৃত্ব তৈরি করুন মানব বন্ধন তৈরি করুন উত্তম আখলাক তৈরি করুন উত্তম আদর্শ তৈরি করুন ধর্ম হৃদয়ে রাখুন বাইরে আপনি মানুষ এই মানুষের পরিচয় চলুন ধর্ম বাইরে নেবেন না ধর্ম বাজারে ঘোরার জিনিস নয় ধর্ম মার্কেটে নিলাম করা জিনিস নয় ধর্মে হই হই করার জিনিস নয় ধর্ম তো জিনিস ধর্ম তো ভালোবাসার জিনিস ধর্ম নিলামে তোলার জিনিস নয় ধর্ম কম্পিটিশনের জিনিস নয় ধর্ম বাঁচাবার জন্য তরবাল অস্ত্র লাগে না ধর্ম বাঁচাবার জন্য তোমার একটা ভালো মন ভালো হৃদয় দরকার যে হৃদয়ে তোমার ধর্মটা বাঁচবে আজকে বড় দুঃখের সাথে বলতে হয় ইউক্রেন পরাই হচ্ছিল আমাদের সাহেব বুঝতে পারছেন তো নাকি আমাদের সাহেব ওই গুহার মধ্যে ক্যামেরাওয়ালাকে লিজে যিনি রমক দেখছিলেন বুঝতে পারছেন না আমাদের সাহেব ফোন করেছে নাকি ইউক্রেন আর রাশিয়ার যুদ্ধ বন্ধ হয়ে গেছে আমি আরেকটা তথ্য বলে যাচ্ছি আপনাদের ঘর বলছি এবং আমার হিন্দু ভাইদের ঘর বলছি কেন এটা বলতে চাইছি কেন দেশ থেকে বাঁচাতে হবে দেশকে বাঁচাতে হবে দেশটা হলো একটা বট গাছ বা একটা যে কোনো গাছ এ গাছটা বেঁচে থাকবে ততক্ষণ যতক্ষণ এর শিকড় গুলো সুরক্ষিত থাকবে ঠিক না বেডিক এর শিরোকর গুলো এর একটা শিকরের নাম হিন্দু একটা শিকরের নাম মুসলমান একটা শিকরের নাম শিখ একটা শিকড়ের নাম আদিবাসী একটা শিকড়ের নাম দলিত একটা শিকড়ের নাম সাউথ কি বলে সাউতাল বিভিন্ন এক একটা শিকড় সব কটাই গাছের জন্য কিন্তু মজবুত যদি একটা শিকড় কেটে যায় মূলত আমার দেশ অর্থাৎ গাছটা দুর্বল হবে দেশটা দুর্বল হবে আজকে হিন্দুর দরদ দেখাচ্ছে কেন্দ্র সরকার বাংলাদেশ নিয়ে বড় মিডিয়া গরম করছে বাংলাতে অশান্তি তৈরি করছে কিন্তু আমি জানতে চাই আমাদের পাশে নেপাল পঁচানব্বই পার্সেন্ট হিন্দু সেই দেশের সঙ্গে ভারতের সম্পর্ক ভালো নেই কেন কেন্দ্র সরকারকে জবাব দিতে হবে কথা বলেন জবাবের নাই তুমি যদি এতই হিন্দু ধরবি সরকার হও এতই যদি হিন্দু ভালোবাসো তাহলে জবাব দাও যখন ডোনাল্ড ট্রাম্প আহমদাবাদ স্টেডিয়ামে উদ্বোধন করতে আসছিল রাস্তার দুদিকে গরিব হিন্দুদের বাড়িগুলোকে যাতে ডোনাল্ড ট্রাম্প দেখে ফেলে বড় পর্দার আড়াল করে দিয়েছিল কেন তারা কি মানুষ নয় তারা গরিব হয়েছে বলে কি মানুষ নয় মনে রাখবেন সব রাজনীতি রুটি চক্কান্ত চক্রান্ত আজকে পঁচানব্বই পার্সেন্টের নেপালের সঙ্গে ভারতের সম্পর্ক নেই ভারতের প্রতিবেশী চতুর্দিকের দেশগুলোর খবর নেন সবার সঙ্গে সম্পর্ক খারাপ ছিল যদিও বা বাংলাদেশের সঙ্গে সম্পর্ক এই অপদার্থ সরকার আসার পরে ওই বাংলাদেশের সঙ্গে সম্পর্কটা আমাদের খারাপ হয়ে গেছে খুব ঠান্ডা মাথায় শুনুন এই দেশে পৃথিবীর বুকে বড় বড় দেশ সব নেই আর সব টুকরো টুকরো হয়ে গেছে বড় বড় দেশ নাই সব টুকরো টুকরো হয়ে গেছে বড় দেশের মধ্যে আমার দেশ আমার মাতৃভূমি আমার হিন্দুস্তান একটা বড় দেশ আছে আর একটা হলো চীন বড় দেশ আছে বিশ্বই আপনারা জানেন চীন আমার ভারতবর্ষের একটা বড় অংশকে দখল করে নিয়েছে বড় একটা জায়গাকে দখল করে নিয়েছে সেই জায়গাতে তার প্রতিবাদ না করে আজকের মধ্যে মানুষে মানুষ বিভাজন তৈরি করতে চাইছে মনে রাখবে তাহলে কি সমস্যা এই করিস তুই আস্তে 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 ধৈর্য ধরতে হবে ডিসিপ্লিন সব থেকে বড় জিনিস এ লড়াই আজকে শেষ নাকি নিশ্চয়ই আওয়াজ দিয়েছিস শুনেছুন তো নাকি হ্যাঁ আমি এখান থেকে প্রকাশ্য বলে যাচ্ছি এতে আমার হিন্দু ভাইয়েরা ভুল বুঝলে কিছু করার নেই বাবরি মসজিদ ছিল আছে থাকবে বাবরি মসজিদকে নতুন করে আমরা তৈরি করব বলুন ইনশাল্লাহ বলুন ইনশাল্লাহ তবে বাবরি মসজিদ ভাঙ তৈরি করতে গিয়ে রাম মন্দির ভাঙতে লাগবে নাকি না কেন লাগবে না যেখানে বাবরি মসজিদ ছিল ওখানে ফাঁকা আছে ওখানে রাম মন্দির করে করেনে এ তো বোকাবা নিয়েছে আমার হিন্দু ভাইদের শ্রদ্ধার সাথে বলছি ভাই দুশ্মনের নজরে আমায় দেখোনি কেন আমি ফ্রিডম ফাইটার পীর আবু কাসের দিকির চতুর্থ প্রজন্ম যিনি গান্ধীবাবুর সাথে সুভা কি বলে আসফাকুল্লাহ খানের সাথে নেতাজির সাথে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রবীন্দ্রনাথ টেগোরের সাথে এক পিরিয়ডে বসে ব্রিটিশ তারাবার জন্য যারা লড়াই করেছিল সেই পরিবারের সন্তান আমি মনে রাখবেন আমি কি কথা বলছিলাম এই এইসব ডিস্টার্ব হয়ে গেলে হ্যাঁ কি কথা বলছিলাম হ্যাঁ চীন চীন চাইছে ভারতকে টুকরো টুকরো করার এদিকে পাকিস্তানও আছে ইও চাইছে ভারতকে বলুন টুকরো টুকরো করার আর সেই টুকরো টুকরো করার ফাঁদে বা ইচ্ছা করে আমার কেন্দ্র সরকার কিন্তু সেই রাস্তায় নিয়ে যাচ্ছে দেশকে আমাদের মধ্যে ঐক্য না তৈরি করে আমাদের মধ্যে ভাতৃত্ব না তৈরি করে আমাদের মধ্যে মিল বন্ধন না তৈরি করে শুধু একটাই আওয়াজ তুলছে যেটা আমার বাইরে দামিন ভাই বলছিল পুরো দেশ জুড়ে হিন্দু খাতরে মে আগামী তিরিশে আগামী চল্লিশে মুসলমান এই হয়ে যাবে মুসলমান ওই হয়ে যাবে হিন্দু থাকতে পারবে না এ থাকতে পারবে না শুধু বলছে হিন্দু খাতরে মে হ্যাঁ শুনুন আমার হিন্দু ভাইরা দেশের প্রধানমন্ত্রী হিন্দু স্বরাষ্ট্রমন্ত্রী হিন্দু রাষ্ট্রপতি হিন্দু প্রত্যেকটা রাজ্যে সিএম হিন্দু বিএন হিন্দু ভিডিও হিন্দু চটকচের মেন মেন যারা বিচারপতি তারাও হিন্দু সেনাপ্রধান হিন্দু সব জায়গায় হিন্দু থাকার পরেও যদি হিন্দু খাতরেমি হয় হিন্দু ভাইদের আন্দোলন করা দরকার তোদের মতে হিন্দুকে রেখে লাভ নয় দেশের প্রধানমন্ত্রী কোনো মুসলমানকে করবো তোরা সব জায়গায় তোরা তারপরেও বলছি আমরা খatrাই তোদের মতো হিন্দু প্রধানমন্ত্রী দরকার নেই তোদের মতো হিন্দু সরস্ব দরকার নেই আমরা দরকার এপিজে আব্দুল কালামের মতো মুসলমানকে প্রধানমন্ত্রী তৈরি করব মাওলানা আব্দুল কালামের মতো প্রত্যেকটা রাজ্যে সিএম বানাবো এটা আমার হিন্দু ভাইদের মুসলিম ভাইদের সব ভাই আমাদের দেশকে বাঁচাবার জন্য আওয়াজ তোলা দরকার আছে না নাই শুধুমাত্র একটা ড্রামা শুধু একটা নাটক একটা তো কিছু খোরাক দরকার ছাব্বিশে ভোট আসছে খোরাক তো দরকার সেই খোরাকের নতুন খোরাক কী না ওয়াকাবকে আমি দু হাজার চব্বিশ ওয়াকাব অ্যাক্ট সংশোধন করবো কী জন্যে করবেন না মুসলমানরা বড় বিপদে আছে ওদের অকাবলে বড় সমস্যা হচ্ছে আপনি ঠিক বলেছেন এই পর্যন্ত শুনছেন তো এ পর্যন্ত আপনি ঠিক বলেছেন কিন্তু আপনার ঠিক কথার মধ্যে নিয়েটা কিন্তু ভালো নাই